জনপ্রতিনিধিত্ব করেছেন তার মার্কা যেন গৌরনদী উপজেলার
সে বলতেছে, ওরা চারিদিকে বলতেছে যে আবুল হাসান আব্দুল্লাহ যখন এমপি সে বাড়ি আসে আমার জন্য অবস্থান করতেছে এবং আমাকে নমিনেশন দিয়েছে এবং সেই জয়যুক্ত ব্যাপারে সদা এরা বলছে একটি ভোট পেলেও তারা নাকি নির্বাচিত হবে, এই ভয়ভীতি দেখাচ্ছে।
সেই নির্বাচনের কমিশনের কাছে প্রধান নির্বাচন কমিশন এবং আঞ্চলিক নির্বাচন কমিশনের কাছে দুই প্রার্থী ইতিমধ্যে তাদের সংখ্যাগুলি ভিডিও ফুটেজ সহ তারা দিয়েছে। আমরা আপনার মাধ্যমে আজকে সেই প্রধান নির্বাচন কমিশনার মহোদয়ের কাছে আবেদন জানাবো, আপনি অচিরে যদি তার ব্যবস্থা না নেন গণদিক কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আঞ্চলিক নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি, এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার ডিআইজি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি সেই ব্যাপারগুলো বিষয়। কারণ নির্বাচন বহির্ভূত কাজগুলো হচ্ছে, এক একটা ইউনিয়নে 8টা 9টা করে অফিস করা হয়েছে, তার কর্মী বাহিনী ঘোষণা দিচ্ছে একটি ভোট পেলেও 8 জন পুলিশ থেকে কি হবে, সেটা ভিডিও ভাইরাল এবং আমরা এসপি মহোদয়তে নির্বাচন কমিশনের কাছেও দিয়েছি। এখানের আমরা কিছু যে স্থানীয় যে আমাদের ইয়ে আছে প্রশাসন, তাদের প্রতি আহ্বান যাচ্ছে আপনারা আরও শক্ত না হলে এগুলা কোনোভাবেই ঠেকানো যাবে না, এখানে নির্বাচনের সুষ্ঠু কোনো পরিবেশ সৃষ্টি হবে না। তাই তা প্রশাসনের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে আমাদের আবেদন, আমাদের প্রার্থী এবং অপর আমাদের যে মেরিয়াপা প্রার্থী তারা আবেদন দিয়েছে, সেই আবেদনটি সুবিবেচনায় নিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমরা আছি।
25 তারিখে সারাদিন, 25 তারিখ সারাদিন।
আমাদের গৌরনদী উপজেলার নির্বাচন পরিস্থিতি মাশাআল্লাহ অনেক ভালো, শান্তি শৃঙ্খলা বজায় আছে এবং সবাই জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতাকর্মীরা জনগণের দ্বারে দ্বারে যাচ্ছে এবং তারা আমার টিউবওয়েল মার্কায় আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী ফরহাদ হোসেন মুন্সি আমার ভোট চাচ্ছে এবং আমার চেয়ারম্যান প্রার্থী জনাব হারিসুর রহমান তার মোটরসাইকেল মার্কায় ভোট প্রার্থনা করছে। জনগণও আমাদের আশ্বাস দিচ্ছে, আশা করি জনগণের বিপুল ভোটে মোটরসাইকেল এবং টিউবওয়েল মার্কায় বিজয়ী হবে ইনশাল্লাহ। আসলে এটা সঠিক তথ্য নয়, কারণ আমাদের যে বিরোধী যারা আমাদের প্রতিদ্বন্দ্বিতা করছে তারা কিছু মিথ্যা গুজব ছড়াচ্ছে। তারা আমাদের বাস্তবতায় আপনারা দেখে থাকবেন গৌরনদী উপজেলায় শান্তি শৃঙ্খলা এবং সুষ্ঠুভাবে নির্বাচনের আইন আচরণ বিধি মেনেই আমরা নির্বাচনের কার্যক্রম পরিচালনা করছি। এখানে কোনো থমথমে ভাবের কোনো কারণ নেই। তারা বিশেষ করে নির্বাচন কমিশনকে মিসগাইড করে তারা বোঝাতে চায় যে এখানে একটি অস্থিতিশীল পরিবেশ। আসলে আমাদের এখানে নির্বাচনের পরিবেশ অনেক ভালো। ইনশাল্লাহ মানুষ, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে এবং আমরা বিভিন্ন জায়গায় ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে, পৌরসভায় গিয়েছি জনগণের কাছে এবং তাদের সাথে মত বিনিময় করেছি, উঠান বৈঠক করেছি, জনসভা করেছি। আপনারা দেখে থাকবেন প্রত্যেকটি জনসভায় জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে, মানুষের উপচে পড়া ভিড় মোটরসাইকেল এবং টিউবওয়েলের পক্ষে। কারণ আমি গৌরনদী উপজেলায় 10 বছর ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি, এবার তৃতীয়বারের মতো ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি একজন পরীক্ষিত জনপ্রতিনিধি, জনগণ আমার সম্বন্ধে জানে, তারা আমাকে আশা করি শতবার ভোট দিয়ে বিজয়ী করবে। পাশাপাশি আমাদের মোটরসাইকেলের যিনি প্রার্থী জনাব হারিসুর রহমান, তিনি দীর্ঘ 13 বছর গৌরনদী উপজেলা পৌরসভার মেয়র হিসাবে দক্ষতার সাথে মেধার সাথে পরিচালনা করেছেন। সি গ্রেডের পৌরসভা থেকে এ গ্রেডে উন্নীত করেছেন। গৌরনদীবাসী সকলেই জানে এবং তাকেও উন্নয়নের স্বার্থে এবং গৌরনদীকে একটি নিরাপদ গৌরনদীর স্বার্থে তাকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান হিসেবে বিজয়ী করবে
ইনশাআল্লাহ।